সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, মনোচিকিৎসা নিয়ে কথা বলবো। মনোচিকিৎসাটা আসলে কি, এটা কিসের জন্য দরকার, এটা কারা করে, বিষয়গুলো তো জানা দরকার আছে, তাই না? কারণ হলো আমাদের স্বাস্থ্যের কথা যখন বলা হয়, WHO আমাদের স্বাস্থ্যের কথা কিন্তু স্পষ্ট করে বলেছে। আমাদের স্বাস্থ্যের কথা যখন বলবো, কয়েকটা স্বাস্থ্যের কথা আমাদেরকে উল্লেখ করতেই হবে। একটা হলো আমার শারীরিক স্বাস্থ্য, এই যে আমি কথা বলছি, আপনাদের দেখছি, আমার কোনো সমস্যা নেই, আমার বুক ধড়ফড় করে না, মাথা ঘামে না, অন্য কিছু হয় না, এটা হলো আমার ফিজিক্যাল হেলথ। সাথে সাথে আমি যে কথা বলছি, স্পন্টেনিয়াসলি আমি কথা বলছি, আমি ভয় পাচ্ছি না, লজ্জা পাচ্ছি না, এটা আমার কি, এটা আমার সাইকোলজিক্যাল হেলথ বা এই যে মানসিক স্বাস্থ্য। তারপরে একটা জিনিস, সামাজিক স্বাস্থ্য। সমাজে চলতে গেলে আমার কারোর সাথে বাজে না, আমি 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 সবার কথা শুনতে পারি, সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে ভালো বলে, তার মানে আমার সামাজিক স্বাস্থ্যটা ভালো আছে। তারপর একটা হলো ধর্মকর্ম। হ্যাঁ, এই যে আমার যখন ধর্মকর্ম হয়, আমি একটা ধর্মে বিলং করি, ধর্মের রীতিনীতিগুলো মানি, ভালো লাগে, পালন করি, শান্তি লাগে, সবসময় কন্টিনিউ করি, তাহলে কি হলো, আমার কিন্তু স্বাস্থ্যটা ভালো আছে। আপনার অবশ্যই জানাবেন কমেন্টে। এখন মনোচিকিৎসার কথা বলা হয়েছে। মনোচিকিৎসার ক্ষেত্রে দেখেন, আপনার শরীরে যখন কোনো সমস্যা হয়, আপনার জ্বর হলো, আপনি কি একজন ডক্টরের কাছে যান না? আপনার লিভার, আপনার হার্ট, আপনার অনেকে মনে করেন চোখে দেখছি না, হাতের সমস্যা, পায়ে ব্যথা, ব্যাক পেইন, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে ফিজিশিয়ানের কাছে যান। তাহলে এই সমস্যাগুলো কি হচ্ছে? এই সমস্যাগুলো কিন্তু আপনার শারীরিক সমস্যার কারণে আপনি একজন ফিজিশিয়ানের কাছে গেলেন, হয় এমবিবিএস ডক্টরের কাছে গেলেন, অথবা আপনার কাছাকাছি যে ডক্টর আছেন অন্য যে কোনো একজনের কাছে গিয়ে আপনি কিন্তু এই শরীরের যে কোনো একটা চিকিৎসা আপনি কিন্তু নিতে পারেন। এখন কথা হলো মনের চিকিৎসার জন্য মনোচিকিৎসক দরকার হয়। এখন এই যে মনোচিকিৎসা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার কি হয়, আপনার শরীরে যখন ব্যথা হয় সেটা কিন্তু আপনি অনুভব করেন, অন্যকে বললে কিন্তু খুব দ্রুত আপনাকে হেল্প করবে। কিন্তু মনের কথা বললে, মনোচিকিৎসকের কথা বললে তখন কিন্তু তারা অনেক ক্ষেত্রেই কাছে আসে না। এটা একদম ভুল একটা বিষয়। কারণ মনের যে রোগগুলো, এটা কিন্তু ব্রেনের রোগ, ব্রেনের রোগ। আমাদের যদি ফ্রন্টাল লোব থাকে, আমাদের প্রি ফ্রন্টাল কর্টেক্স থাকে, আমাদের অ্যামিগডালা থাকে, আমাদের থ্যালামাস, হাইপোথ্যালামাস থাকে, এর ভিতরে আবার অনেক রকমের সিনেপসিস থাকে, অনেক রকমের আমাদের এখানে দেখা যায় যে সেরোটোনিন, ডোপামিন, অ্যাড্রিনালিন, এই যে হরমোনগুলো থাকে, এইগুলো যখন কোনো ব্রেনের একটা ম্যালফাংশন হয়, অ্যাবনর্মালিটি হয়, ঠিক তখনই কিন্তু আমাদের যে জিনিসটা দরকার হয়, মনোচিকিৎসা দরকার হয়। কারণ এর মাধ্যমে আমার চিন্তার যে জায়গাটা, আমাদের ব্রেনের ফ্রন্টাল লোবটাকে কি এফেক্ট করে, সাথে সাথে অ্যামিগডালা আমার আবেগকে যে নিয়ন্ত্রণ করে, যেখান থেকে আমার আবেগটা আসে, সেটা কিন্তু এফেক্ট ফেলে। আমার হার্টের সমস্যা হয়, বুক ধড়ফড় করে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, এই বিষয়গুলো কিন্তু আমার মনের সমস্যা। তাহলে কি হয়, এই যে বিষয়গুলো থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই মনোচিকিৎসা সংস্পর্শে আসতে হবে। সে যেভাবে বলবে সেই অনুযায়ী আপনাকে চিকিৎসাটা নিতে হবে। মনোচিকিৎসার ক্ষেত্রে যা মনোচিকিৎসক, তার ক্ষেত্রে কি হতে পারে, একজন psychiatrist, সে হলো ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন।
তার এই যে ওষুধের চিকিৎসাটি সেটা তার পার্সপেক্টিভে দেন, তিনি অ্যাসেসমেন্ট করেন, ডায়াগনোসিস করেন, এরপর দেখেন পেশেন্টের অবস্থা কী, প্রবলেমটা কত দিনের, কী কী ধরনের সমস্যা হয়েছিল, বর্তমানে আরও অন্য কোনো সমস্যা আছে কিনা, সবগুলো মিক্স করে সে কিন্তু আপনাদেরকে ট্রিটমেন্ট দেন। এখন এই যে psychiatrist বা মনোচিকিৎসকের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে কি হয় যে সে কিন্তু আপনাকে অ্যাসেসমেন্ট করে দেখে নিবে যে আপনার সমস্যাটা কত দিনের, কী ধরনের সমস্যা হচ্ছে, কি ইম্পায়ারমেন্ট হচ্ছে, এবং আপনার প্রবলেমটা যদি মাইল্ড, মডারেট, সিভিয়ার, সিভিয়ার মানে হচ্ছে একদম লাস্ট স্টেজে থাকে, তখন অবশ্যই আপনাকে psychiatrist এর কাছে যেতে হবে। অথবা আপনি যদি ডায়াগনোসিস হন সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, ওসিডির মতো রোগগুলো, আপনি অবশ্যই প্রথমেই একজন psychiatrist এর কাছে যাবেন, ওষুধের চিকিৎসা দিবে। এরপর কি হয়, বিভিন্ন রকমের সাইকোলজিস্ট আছে, ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদের কাছে আপনাকে যেতে হবে। আপনার বাচ্চা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হয়েছে, কি ধরনের, হয়তোবা আপনারা জানেন যে ADHD, attention deficit hyperactive disorder, autism, হয়তোবা আপনার ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি বা বিহেভিয়ারাল বিভিন্ন রকমের ইস্যু যেগুলো আপনারা দেখতে পান, তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে, মনোচিকিৎসকের কাছে যেতে হবে। এছাড়াও এই যে সাইকোলজিস্ট বা psychiatrist এর ভিতরে কিন্তু একটা সম্পর্ক থাকে, অর্থাৎ যখন আপনার প্রবলেমটা মাইল্ড টু মডারেট লেভেলে আসবে বা প্রথমেই যদি থাকে, আপনি কাউন্সিলিং যেতে পারেন। আপনার চিকিৎসাটা কিন্তু এখান থেকেই হবে, ওষুধ ছাড়া চিকিৎসা। সেখানে কাউন্সিলিং এবং psychotherapy থাকতে পারে, আপনার হোমওয়ার্ক কিছু থাকতে পারে, খুবই সিম্পল। আপনারা যারা কষ্টে থাকেন, আমরা সবসময় বলি আপনি একজনের কাছে যান, যে দেখলে আপনি চিকিৎসা শুরু করেন, দেখবেন আপনি ভালো থাকবেন। আর আপনি যদি ভালো না থাকেন, আপনি চাকরি করেন, চাকরি করতে পারবেন না। আপনি ব্যবসা করেন, ব্যবসা মনোযোগ হবে না, রেগে যাবেন, দেখবেন লস হচ্ছে, পড়াশোনা মনোযোগ হবে না, কারোর কথা ভালো লাগবে না। তাহলে কি হবে, আপনি যদি এই কাউন্সিলিং বা মনোচিকিৎসা নেন, আপনি দেখবেন সুস্থ হয়ে যাবেন। সো অবশ্যই মনোচিকিৎসার বিষয়টা বুঝতে হবে। এবং মনোচিকিৎসার ক্ষেত্রে যারা চিকিৎসাটা দিয়ে থাকেন ওষুধ ছাড়া, তারা বিভিন্ন রকমের থেরাপির টেকনিক ব্যবহার করে। CBT, cognitive behaviour therapy, EMDR, NLP, gestalt psychology, psychotherapy, existential psychotherapy, DBT, dialectic behaviour therapy, বিভিন্ন রকমের থেরাপিউটিক বিষয়গুলো থাকে। কিন্তু এগুলো অ্যাসেসমেন্ট করা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাজ, তারা জানেন কখন কি করতে হবে আপনার এই বিষয়গুলোর জন্য। সো আপনার যে কোনো রকমের সমস্যা হোক না কেন, আপনি অবশ্যই মনোচিকিৎসকের কাছে যাবেন। আপনার চিকিৎসা যে পদ্ধতিগুলো তারাই জানে। আপনি যদি ভিতরে রেখে দেন এবং এটা নিয়ে অনেক টেনশন করেন, তাহলে আপনার প্রবলেমটা বা রোগটা আস্তে আস্তে অনেক বেশি বেড়ে যাবে। সেটা কখনোই করতে দেওয়া যাবে না, কারণ আপনার নিজের কেয়ারের জায়গাটা আপনি নিজেকেই করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।